আপনি তো খুব গাজাল ভালো জানেন নাকি শুনলাম।
হ্যাঁ, এটা সত্য।
হ্যাঁ, তো আপনি একটা গাজাল বলে শোনান, দর্শক আপনাকে দেখছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ajke morle kalke doi din, porer din কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। ajke morle kalke doi din, porer din কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। ajke morle kalke doi din, porer din কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। ajke morle kalke doi din, porer din কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে থাকবে পরে ছাইরা তুমি সব, সঙ্গে তোমার থাকবে না কেউ, থাকবে সেদিন রব। আধার ঘরে থাকবে পরে ছাইরা তুমি সব, সঙ্গে তোমার থাকবে না কেউ, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা।
যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। ajke morle kalke doi din porer din কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আসসালামু আলাইকুম। যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা লাইক শেয়ার করে এই ভিডিও থেকে যাবেন না। আসসালামু আলাইকুম।